হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আসছি হইতাছে রমনা পার্কে, কিন্তু দুঃখজনক বিষয় হইতাছে আমি যাদের নিয়ে আসছি বা যাদের সাথে আসছি, ফুপি, আমার ছোট ভাই, ছোট বোন, এদেরকে আমি খুঁজা পাইতাছি না এরা কই আসলে। এদিকে কোথাও ছিল হয়তো বা। আর দেখি আপনাদের সাথে ঘুরতে ঘুরতেই ওনাদের খুঁজমু। আমি এই এই জায়গায় ছিলাম, তারপরে আমি একটু সামনে গেছি জোরে হাইটা, তারপর আর পাইতাছি না। দাঁড়ান একটু, আচ্ছা পাইছি। তারা আবার এই যে এইখানে এইখানে ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে। ও যে আরেকটা দেখেন, আরেকটা ম্যাজিক দেখেন, এটা কে? রাশেদ কাকু গাছে উঠতেছে। I high রে, একটা দুর্ঘটনা ঘটতে লইছিল, দুর্ঘটনা ঘটতে লইছিল। আপনি এই যে এরকম একটা সোয়াইন্না গাছে উঠতে পারেন না রাশেদ কাকু?
আরে অনেক পিছলা তো তো চাইছিলাম রে।
একটা শোয়ানো একটা গাছ, এই গাছে উঠতে পারলো না। এই যে মিলি, এই যে সারিকা, সারিকা একটা সালাম দাও দর্শকদের।
আসসালামু আলাইকুম।
সারিকা সালাম দিস, আসসালামু আলাইকুম। এদিকে আসো সারিকা, সারিকা লইয়া ব্লগ করি। সারিকা কি খাইবা?
কিছু না, গরমের মধ্যে কিছু খাইতে মন চায় না।
ই খাও, পানি খাও।
তুমি খাও, এদিকে তাই।
সারিকারে কি দেখা যায় কিনা জানি না, দেখা যাইতাছে কিনা। সারিকার একটা চ্যানেল আছে, এই ফেসবুক পেজ আছে, পেজটার নাম বইলা দাও সারিকা।
পিক্সি ব্লগস, যদিও আমার চ্যানেল না।
পিক্সি ব্লগস। আচ্ছা আচ্ছা, ওটা ফুপির চ্যানেল। আর দেখি টুকটাক খাবার কিছু পাই কিনা। তো সামনে একটা ওই ওজন মাপার মেশিন দেখলাম, এক আন্টি ই করতেছে। আন্টি ওজন মাপা কত করে? পাঁচ টাকা করে না? আচ্ছা দেখি আমার ওয়েট কতটুকু আছে। জুতা সহ উঠলে সমস্যা নাই তো?
Sure, no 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 no.
কত আছে?
আট আট সত্তর আছে।
আটষট্টি, সিক্সটি এইট।
সিক্সটি এইট না, সেভেন্টি, সেভেন্টি টু, সেভেন্টি,
আবার দাঁড়াই নাকি?
হ্যাঁ, সেভেন্টি পয়েন্ট আশি, সত্তর।
সত্তর কেজি, সত্তর কেজি হয়ে গেছি, আটষট্টি কেজি ছিলাম। এই যে একটা বাদামের দোকান। ভাই দশ টাকার দেন বাদাম, দেন তো দশ টাকার। আপনি তো খাইয়া শেষ করে ফেলাইতেছেন আপনার সব বাদাম। ফুপি আমি কি দোষ করছি, আমারে রাইখা খাইতাছেন?
দেন এটা দেন, এটা দেন,
তোমাদের সবার খুঁজছি আমি।
এই যে ঝালমুড়ি খাইতাছে আমারে রাইখা।
দেন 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 দেন।
দেন দেন, ঝালমুড়ি দিতাছেন নাকি?
হুম, কইতে
কয় টাকার বানাইতাছেন? এই যে এই আঙ্কেল ঝালমুড়ি বিক্রি করতেছে। পানি আছে আশেপাশে?
হ্যাঁ আছে তো।
পানি পাইতাছি না।
না না, পানি আনছি আমি,
আচ্ছা ঠিক আছে।
কানে মনে কম শুনি,
পানি আনছি। সাইকারে আগে দেন।
শাড়ি আগে খাইবা?
ওর লাগে ওর লাগে বানাইলাম।
আচ্ছা, তা আমরা কি পামু না রাহিত কাকু?
অবশ্যই পারবি না পাওয়ার কি আছে?
আচ্ছা ঠিক আছে। আঙ্কেল ভালো আছেন আপনি?
তোমার উপরেও ক্যামেরা আছে।
বাহ, আঙ্কেলের হাসিটা কিন্তু অনেক মিষ্টি, অনেক মিষ্টি হাসি।
কিউট কিউট।
এটা এটা
তো এইখানে আসছি এই রমনা পার্কে, ছবি টবি তুললাম, অনেক মজা টজা করলাম।
ঝাল বেশি,
তারপরে ছবি টবি তোলার পরে তারপরে এইখানে আসছি ঝালমুড়ি খাইতে।
সব দেন, সব দেন, এটা দেন না, ও খায় না।
এখন ঝালমুড়িটা খাইয়া দেখি, শাড়িকার থেকে একটু খাইয়া দেখি কিরকম লাগে।
আমি এমনি খামো না বেশি একটা।
বলে কি ভাই একটু সুন্দর
সারিকা আবার রাগ করবানি, কেন আবার পরে?
না।
শিওর খামো।
কিন্তু আমার সেই সময়টা দিবেন না, কারণ আমি চাই না যে একটা বদনাম চাই,
লা কি গরম।
সময় লাগে। হ্যাঁ লাগে, সময় লাগে, সমস্যা নেই।
ঘূর্ণি ছাড়া হইলে মজা হইতো
যদি এইটা যদি একটু না দেয় একটু একবার ভালো লাগবে না।
আ ঘুগনি ছাড়া মজা হয়।
আঙ্কেল।
তুই ঘুরনি থাকা খাইস।
ঘূর্ণি আমি ঘূর্ণি ছাড়া পছন্দ করি, কিন্তু ঘূর্ণিটা না হইলে আরেকটু মজা লাগতো।
আ শুধু মুড়ি খেতে।
কই গেল দোকানদার? কি তো দোকানদার? আপনি এখানে দোকানদার ভাই? কত করে পুডিং?
জি ভাই, এটা চল্লিশ, ডাবল লেয়ার পঞ্চাশ।
কোনটা? এটা এটা কি ডাবল লেয়ার?
জি, এটা ডাবল লেয়ার।
এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
একটু কমায় রাখেন ভাই, একটা যদি নেই
কয়টা নেবেন ভাইয়া? একটা নিলে তো কম রাখলে ভাইয়া পোষায় না ভাই।
একটু রাখেন ভাই, তিরিশ টাকা রাখেন, চল্লিশ টাকা রাখেন তাইলে এটা।
আচ্ছা,
তো এই ভাইয়ার কাছ থেকে ডাবের পুডিং নিলাম, দামাদামি কইরা পঞ্চাশ টাকা চাইছে, তারপরে চল্লিশ টাকা দিছি। তো ভাই এটা কি ডাব দিয়েই তো বানানো হয়, অন্য কোনো কেমিক্যাল টেমিক্যাল তো হয় না নাকি?
বাসার তৈরি এগুলো।
বাসে কি আপনি তৈরি করেন?
হ্যাঁ, বাসার তৈরি।
যাহ বাহ ভালো, বিসমিল্লাহ। এটার মধ্যে ওরকম খাস কোনো ফ্লেভার লাগে না ডাবের, কিন্তু এই আর কি মোটামুটি ঠান্ডা গরমের মধ্যে খাইলে ভালোই লাগবো। দেখি নিচের লেয়ারটা, উপরের লেয়ারের অবস্থা বললাম আর কি। আর কি হালকা হালকা একটা ডাবের ফ্লেভার লাগে, তবে খুব বেশি একটা যে ডাবের মতো স্বাদ বা ডাব ডাব টাইপের ওরকম কিছু লাগতেছে না আমার কাছে। এই যেদিকে সবাই ঘুরতেছে, ফুপিরা ওইদিকে মুড়ি টুড়ি খাইলো। পুডিংটা অনেক মজা তো, এই জন্য খাইতে পারলাম না, এই জন্য ওই ফুপিদের জন্য আর মিলির জন্য নিয়ে আসছি। মিলি এই যে তোমার জন্য আর তোমাদের জন্য, সবার জন্য পুডিং।
অনেক মজা এর লেগে খেতে পারো নাই।
হ্যাঁ অনেক মজা, এই জন্য খাইতে পারি না। তো এইখানে সবাই আমরা অনেক মজা টজা করতেছি, খুবই ভালো লাগতাছে যে আসছি। এতক্ষণ অনেক আর কি গরম ছিল, প্রচুর রৌদ্র ছিল, এখন রৌদ্রটা নাই। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।